Good morning, welcome to my channel পদ্ম মায়ের সংসার। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো ব্রিজের মেলা তো আপনাদের আগের দিন দেখালাম, আর এখান থেকে চলে গেছিলাম আমি একটু Nabadwip চিন্তামণির আশ্রমে। Nabadwip এ রয়েছে চিন্তামণির একটা দারুণ আশ্রম, তো সেখানে আজকে অনুষ্ঠান রয়েছে, সেখানেই যাব। তো এই যে ব্রিজের ওপর দিয়ে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর দেখছিলাম আশপাশটা কত সুন্দর লাগে। এই করতে করতে চলে আসলো একটা টোটো, আর উঠে পড়লাম এখন টোটোতে। তো মা আর আমি এখন টোটো করে চলে যাব Nabadwip চিন্তামণির আশ্রম। যেতে যেতে রাস্তাটা খুবই সুন্দর, তো সারা রাস্তাটায় আমি আর কিছু বলবো না, আপনারা শুধু রাস্তাটার সৌন্দর্য উপভোগ করতে থাকুন। এই আমরা পৌঁছে গেছি চিন্তামণি কুঞ্জে। আর আজকের এখানের অনুষ্ঠান হলো প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর একশো একত্রিশতম তিরোভাব দিবসী। তো আজকে সেই জন্য এখানে উৎসব পালন করা হবে, আর আমরাও সেটা দেখতেই এসেছি। তো প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছিল এখানে। অনেক কষ্ট করে ঠেলে ঠুলে ভেতরে ঢুকলাম, আর ভেতরটা অসাধারণ, খুব সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর লাগছিল। আপনারা নিজেরাই দেখে নিন ভেতরটা ঠিক কতটা সুন্দর করে সাজিয়েছে। অন্য সময়ও এরকমভাবেই সাজানো থাকে, কিন্তু এই যে প্যান্ডেলের ওপরের এই কাজগুলো করা থাকে না, তো এটা বেশ সুন্দর লাগছিল। তো দেখুন কি সুন্দর চারদিকটা। আর সোজাসুজি রয়েছে ঠাকুর ঘরটা, ঠাকুর ঘরটাও বেশ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর এদিকে অনেকজনকে খাওয়ানো হচ্ছিল নিচে, তাই সামনে বেশি যেতে পারলাম না, পরে আবার আসবো। বাইরে যেন কিছু অনুষ্ঠান যাচ্ছে সেটাই দেখতে যাচ্ছিলাম, তারপরে দেখলাম এখান থেকেই কিছু অনুষ্ঠানের জন্য অনেক কিছু নিয়ে এসছে, বাজনা বলুন, নাচ বলুন, তো সেগুলোই দেখতে আসলাম। আর এই যে দেখুন সাঁওতালি নাচ, তার পেছনে রয়েছে আরও অনেক কিছু, তো দেখতে থাকুন কি কি রয়েছে।
Shrikrishna Govind Hare मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितु मात स्वामी सखा हमारे, पितु मात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो।
দেখলেন তো কত কিছু আয়োজন করেছে, ওগুলো সব দেখে নিলাম। আর ওরা গেল ঘুরতে, আর আমরা চলে আসলাম ভেতরে। এই যে এখানে রয়েছে খিচুড়ি, পায়েস, চাটনি, তারপরে বাঁধাকপির তরকারি। তো খাবো আর প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যাব। তো আগে চলুন দেখে আসি ঠাকুর ঘরটা ঠিক কতটা সুন্দর করে সাজিয়েছে।
गोपाल मेरो है, गोविंद मेरो
এই যে দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে।
श्री बांके बिहारी नंदलाल मेरो है।
আর কত লোক এখানে খিচুড়ি খেতে বসেছে, আর আগেও কিন্তু অনেক ক ব্যাচই খাওয়া হয়েছে। তো এখানে মা বসেছে, আর মায়ের পাশে আমিও বসে পড়লাম। আর এখন ভোগ খাওয়ার পালা। তো এই যে পাতা দিয়ে গেল, বেশ সুন্দর করে পাতাটা দিয়ে গেল, আর তারপরে আসছে খিচুড়ি। তো এই যে মায়ের পাতে খিচুড়ি পড়ে গেছে, আর এখন এই যে আমাকে দিয়ে দেবে। তো আমিও পেয়ে গেলাম খিচুড়ি।
আর এরপরে তরকারি রয়েছে, পায়েস চাটনিও রয়েছে। তো সবই একে একে আসবে আর একে একে সবগুলোই খাবো। তো এই যে তরকারিটাও দিয়ে দিল, বাঁধাকপির তরকারি ছিল আর খুব টেস্টি ছিল আজকের ভোগটা, বেশ ভালো লাগছিল। আর আমি আর মা নয়, এখানে কিন্তু অনেক কজনই বসেছে। এই যে দেখুন আমাদের এই লাইনে বেশ অনেক কজনই বসেছে আর আমরাও বসেছি। তো এবার আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে আর দিয়ে গেল চাটনি। তো চাটনির পর রয়েছে পায়েস। তো পায়েসটাও আমাদের দেবে। এই যে দেখুন সবার পাতেই চাটনি পড়ে গেছে, মা তো চাটনি শেষও করে ফেলেছে। তারপর এই যে আমার পাতে পায়েস পড়ে গেল। তো পায়েস খেয়ে এবার চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।